হ্যাঁ দাদা, এটা কি হাবিব এন্টারপ্রাইজ?
হ্যাঁ, হাবিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, আপনারা কি হোলসেলে মাল মাল বিক্রি করেন?
হ্যাঁ, বিক্রি করি অবশ্যই।
আচ্ছা, আপনাদের কটা আইটেম আছে বা আপনার কটা আইটেমে আপনারা ডিল করে থাকেন?
আমাদের অনেক রকম আইটেম আছে। এখন আপাতত এই যে ডিসপ্লে যেটা টেবিলের উপর রাখা আছে, মোটামুটি দশ থেকে।
আচ্ছা, মানে আপনার টেবিলের সামনে যে মালগুলো আছে এই মালগুলো আপনারা হোলসেল প্রাইসে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ।
ধরুন যে কেউ যে কোনো ব্যক্তি যারা কাজ পাচ্ছে না বা যারা চাইছে ব্যবসা করবো অল্প পুঁজির মধ্যে, তারা যদি চায় ব্যবসা করবে, তো আপনার কাছ থেকে মাল নিতে ব্যবসা করতে পারে?
হ্যাঁ, অবশ্যই করতে পারে, কোনো চিন্তা নেই, কোনো সমস্যাও নেই।
আচ্ছা, কোনো কোনো সমস্যা নাই।
একদম কম রেটে মাল পেয়ে যাবেন, যেটা আমাদের অফলাইনে কেউ দিতে পারবে না এটা।
আচ্ছা আচ্ছা, মানে যারা অফলাইনে বিক্রি হচ্ছে অলরেডি এই মালগুলো, সেই তার থেকে আপনি কমে কমে মাল দেবেন, তাই তো? কম প্রাইসে মাল দেবেন এবং সেই মালটা নিয়ে তারা কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, অবশ্যই করতে পারে।
আচ্ছা, সাপোজ ধরুন যে কারো হোলসেল, কারো ডিস্ট্রিবিউটার, কারো দোকান আছে, কারো শপ আছে, ধরুন যে স্টেশনারি শপ বা বইয়ের খাতার দোকান, তারা যদি আপনার কাছ থেকে মাল নেয় হোলসেল প্রাইসে, তো আপনি মাল দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, আর একটা কথা বলি দাদা, যে আপনারা মিনিমাম কত মাল দিবেন? কেউ যদি সাপোজ ধরুন যে আমি মাল নেবো আপনার কাছ থেকে, এই যে এই মালটা নেবো আমি, এই মালটা মোটামুটি আপনি কত দিবেন, কত পিস দেবেন?
এই মালটা যদি আপনি অর্ডার করতে চান তাহলে আপনাকে মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, যদি কেউ যদি অনলাইনে অর্ডার করতে চাই তাহলে আপনি পাঠিয়ে দেবেন, মিনিমাম দশ পিস অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি কেউ আপনার অফিস ভিজিট করে, অফিস ভিজিট করে কিন্তু মাল নিয়ে যায়, তো কত মাল নিতে পারে?
মিনিমাম ছয়টা।
আচ্ছা, অফিস আসার পরে ছয় থেকে সাত পিস মাল নিয়ে পরে মাল দিয়ে দিবেন। এবং কেউ যদি অফলাইনে অনলাইনে অর্ডার করতে চায় তাহলে মোটামুটি দশ পিস অর্ডার করতে হবে।
অবশ্যই।
দাদা, একটু আমরা কোয়ালিটি চেক করবো এবং আপনার দেখবো আমরা কী কী মাল আছে এবং মালের থিঙ্কিং কীরকম আছে, অবশ্যই দেখাবেন একটু। তো আমি একটু দেখছি, ট্রাই করবো।
হ্যাঁ,
তো দাদা, প্রথম মাল কী আছে একটু দেখাবেন?
প্রথমে যদি দেখাই, এটা হচ্ছে একটা ওয়াটার ডিসপেন্সার। এটার কাজ হচ্ছে আমরা বাড়িতে যেই পানির জারগুলো কিনি সেগুলোকে উল্টে রাখতে অনেকের সমস্যা হয়, তা সেটার সুবিধা ক্ষেত্রে আমরা এই মালটাকে এনেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই মালটা হচ্ছে, এটাকে যদি এই যে পাইপ দেখছেন, এই পাইপটা যদি এভাবে একে বাই এক লাগিয়ে দেওয়া হয় এবং যদি এই যে লক আছে, এই লকটাকে এটা ভিতরে ইনসার্ট করে দেওয়ার পর, ভিতরে ইনসার্ট করে দেবো।
আচ্ছা
ভিতরে ইনসার্ট করার পর
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, ক্লিয়ার।
এটাকে প্রেস করব। প্রেস করার পর এদিক দিয়ে জল ভর।
আচ্ছা, মানে প্রেস করার পরে এই পাইপ দিয়ে জল সে টানবে, এই ট্যাঙ্কি দিয়ে বের করবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং হেভি কোয়ালিটি, খারাপ কোয়ালিটি না, কোয়ালিটি খুব ভালো লাগছে এবং ওয়েটও বেশ ভালো আছে। তো আপনারা কিন্তু এই মালগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারেন, বাড়ির জন্য হোক বা আপনারা বিক্রি করার জন্য হোক, কেউ কারোর দোকান থাকে আপনারা বিক্রি করতে পারেন। এগুলো কিন্তু এখন অনেক সেল হচ্ছে, কারণ অনেক মহিলা আছেন যারা বাড়ির মধ্যে, তারা কিন্তু ওই বড় কুড়ি লিটারের জার তারা তুলতে পারেন না, অসুবিধা হয় মা বোনদের জন্য। আপনারা এটা লাগিয়ে দিবেন বোতলের মুখে এবং এটা আপনার প্রেস করলে পরে কিন্তু অটোমেটিক জল বের হবে। আচ্ছা, এটার প্রাইস প্রাইসটা আমরা পরে জেনে নেবো একটু। প্রাইসটা বলুন, প্রাইসটা কত আছে?
এটা প্রাইসটার দাম হচ্ছে এইটটি Nine rupees only per piece, wholesale price মাত্র এইটি নাইন।
Wholesale price মাত্র এইটি নাইন। আচ্ছা ওকে গাইজ, আপনি দেখতে পাচ্ছেন এই মালটার দাম হচ্ছে মাত্র eighty nine rupees wholesale price. এই মালটা যদি আমরা মার্কেটে কিনি তো মোটামুটি এটার দাম দুশো উনপঞ্চাশ থেকে অনলাইন অ্যাকচুয়ালি দুশো তিনশো চারশো দাম আছে। আপনার রিটেলরা যারা ব্যবসা করেন তারা কিন্তু এই মালটা আপনারা দেড়শো দুশোতে বিক্রি করতে পারবেন আরামসে। স্যার নেক্সট আইটেম কি আছে? খুব ভালো লাগলো এটা।
নেক্সট আইটেম আছে আমাদের হচ্ছে হ্যালো মাস্টার বোতল।
আচ্ছা হ্যালো মাস্টার বোতল মানে কি এটা?
হ্যালো মাস্টার বোতল হচ্ছে এটা একটা হচ্ছে কাঁচের বোতল, যেটাতে আমরা পানি খাওয়া।
আচ্ছা কালারটা দেখে দাদা একটু। Okay good. এটা হচ্ছে হ্যালো হ্যালো মাস্টার বোতল, দেখতে পাচ্ছেন আপনারা হ্যালো মাস্টার বোতল, এবং পুরো কিন্তু বডি মেটেরিয়াল হচ্ছে কাঁচ, মানে গ্লাস আর কি। আচ্ছা এই এই বোতলে আর প্লাস্টিকের বোতলের মধ্যে তফাৎ কি আছে, পার্থক্য কি আছে?
এই বোতলের মধ্যে আর প্লাস্টিকের বোতলের মধ্যে পার্থক্য এটা হচ্ছে, প্লাস্টিক আমরা আমাদের জন্য সেটা খুব একটা খাস প্রোডাক্ট না, সবাই আমরা জানি প্লাস্টিকে অনেক ক্যান্সার হয়, প্লাস্টিকে গরম কোনো কিছু রাখতে অবশ্যই মানা করে।
আচ্ছা
সেই জন্য আমরা এনেছি কি মানুষের সুবিধার্থে এটা কাঁচের বোতল, যাতে মানুষ ক্যান্সার ফ্রি হতে পারে, সেই জন্য আমরা কাঁচের বোতল প্রোভাইড করছি আপনাদের।
আচ্ছা, মানে Actually freedom from cancer, মানে কাঁচের বোতলে অবশ্যই যে আপনার যে পানির যে টেস্ট, সেই টেস্টটা একদম পেয়ে যাবে।
yes, হ্যাঁ,
এবং এটা কিন্তু যে একটা মানে ইউনিক জিনিস দেখে মনে হচ্ছে, প্রোডাক্ট মনে হচ্ছে, মার্কেটে কিন্তু নতুন এটা।
প্রোডাক্ট এটা মার্কেটে সব দোকানে পাবেন না, সবাই এগুলো বিক্রি করে না, এগুলো আছে তো আমাদের কাছেই পাবেন।
আচ্ছা আচ্ছা
যেটা হচ্ছে গ্লাস বোতল, এটা হচ্ছে একদম অরিজিনাল কোয়ালিটি, যত কোনো সমস্যা নেই, ওয়াটারপ্রুফ লিকেজ।
আচ্ছা আচ্ছা
এটা যদি এভাবে লক করে দেন, এই হচ্ছে স্যার, তার মধ্যে একটা ওয়াশার আছে, এই যে একটা ওয়াশার আছে পিভিসি, এই ওয়াশারটা এটা হচ্ছে লিকেজের জন্য দেওয়া হয়েছে, এই ওয়াশারটা উঠে গেলে লিক হবে।
আচ্ছা, জল জল পড়বে না। আচ্ছা আচ্ছা, আর প্রাইস কত আছে হোলসেল প্রাইস?
এটার হোলসেল প্রাইস আছে আপনার নাইনটি থ্রি।
Ninety three.
হ্যাঁ,
আচ্ছা নাইনটি থ্রিতে কিন্তু কোনো ব্যক্তি যদি নিতে চায় তো মোটামুটি নিতে পারে, এবং তারা কিন্তু বাড়ির জন্য হোক বা তারা ব্যবসার জন্য হোক বা যাদের দোকান আছে, গিফটের দোকান আছে, এবং এই প্রোডাক্টগুলো কিন্তু গিফটের জন্য পারফেক্ট।
হুম।
আমার মনে হচ্ছে এই প্রোডাক্টগুলো কাউকে যদি গিফট দেওয়া যায় তাহলে খুব একটা মানে ইউনিক মনে হবে প্রোডাক্টটা। নেক্সট প্রোডাক্ট কী আছে দাদা?
নেক্সট প্রোডাক্ট হচ্ছে আমাদের হচ্ছে খুব একটা অ্যাট্রাকটিভ জিনিস, সেটা হচ্ছে ইউভি নেল পলিশ।
এটা কি?
এটা হচ্ছে একটা লাইট,
আচ্ছা লাইট, মানে ইউভি লাইট।
UV light. এটা এটাতে কাজ হচ্ছে আমরা অনেকে নেল পালিশ লাগাই তাড়াহুড়ো করার জন্য।
আচ্ছা এটা কাজ কি? আচ্ছা আচ্ছা, এটা এটা কি আপনার ডাটা কেবল নাকি? আচ্ছা ইউএসবি কেবল।
না, ইউএসবি কেবল।
আচ্ছা ও মানে এটা আপনার মানে যদি মোবাইলের যে চার্জার থাকে আমাদের, সেই চার্জার থেকে আমরা চার্জ দিতে পারি, তাই তো?
হ্যাঁ
চার্জ না, ব্যাটারি নাই কিন্তু ডাইরেক্ট চলে।
হ্যাঁ, এই যে এভাবে এভাবে হাত দিয়ে রাখবে, নেল পালিশ লাগাবে, নেল পালিশ লাগার পর এটা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মধ্যে এটাকে ড্রাই করে ফেলবে।
আচ্ছা
আমাদের নেক্সট অবশ্যই।
আচ্ছা, মানে নীল নীল পলিশটা শুকিয়ে যাবে। মানে এরকম তো অনেক হয়, ধরুন যে কেউ কোথাও পার্টিতে যাচ্ছে বা অফিসে যাচ্ছে, নীল পলিশ টাঙিয়ে নিলো, সঙ্গে সঙ্গে শুকাচ্ছে না, টাইম লাগছে একটু, তো নীল পলিশ দেওয়ার পরে তার যদি এমার্জেন্সি থাকে সে কিন্তু এখানে হাতটা রেখে কিন্তু দিতে পারে এবং নীল পলিশটা শুকিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম অবশ্যই।
তো এটা হোলসেল প্রাইস কত আছে?
এটার হোলসেল প্রাইস আছে ninety five, নাইনটি মাত্র পঁচানব্বই টাকা।
ninety five, মাত্র পঁচানব্বই টাকা। তো কোনো ব্যক্তি পাঁচ পিস অর্ডার করতে পারে এবং অনলাইনে অর্ডার করলে পারে দশ পিস অর্ডার করতে পারে, এবং আপনারা অফিসে এসে নিয়ে যেতে পারেন আপনার বিক্রি করার জন্য।
হ্যাঁ, করতে পারে।
যাদের আপনার ইমিটেশনের দোকান আছে, গিফটের দোকান আছে বা পার্সোনাল কেয়ারের দোকান আছে, তারা কিন্তু এগুলো আপনারা বাড়িতে নিয়ে যেতে পারেন, অ্যাকচুয়ালি দোকানে নিয়ে যেতে পারেন এবং ব্যবসা আপনারা শুরু করতে পারেন। খুব হাই প্রফিট মার্জিন আছে এবং আপনারা অনলাইনে চেক করতে পারেন। তো আমরা নেক্সট প্রোডাক্ট দেখবো একটু।
নেক্সট প্রোডাক্ট আছে আমাদের হচ্ছে বার্গার বক্স।
আচ্ছা বার্গার, এটা ও মাই গড দারুণ দেখতে, মানে পুরো বার্গারের মতো মনে হচ্ছে খেয়ে নেবো, কিন্তু এটা আসলে খাওয়া যাবে না, এটা হচ্ছে একটা বার্গার টিফিন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা এটার কি মানে কোয়ালিটি কি, সুবিধা কি? লেয়ার কটা আছে?
এটা এটা ওটার মধ্যে তিনটে লেয়ার আছে।
তিনটা লেয়ার আছে।
প্রথমে ঢাকনা খুলবে, দ্বিতীয় হচ্ছে এই যে সবুজ একটা পার্ট দেখতে পাচ্ছেন, ওটা তো ওটা একটা লেয়ার, ওতে স্পুন রাখতে পারেন, কোনো ড্রাই খাবার হলেও রাখতে পারেন, ওয়েট খাবার হলেও রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওটা ওটা লেয়ার। আচ্ছা
তারপর ওর ভিতরে আরেকটা ঢাকনা আছে, সেটাকে যে নিচেকার যে টিফিনটা আছে সেটাকে কভার করে রাখে, সেটাও তুলে তার ভিতরে খাবার রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার আপনার প্রাইস কত আছে? হোলসেল প্রাইস
এটার প্রাইস আছে ninety rupees.
Ninety rupees, মাত্র ninety rupees, ninety rupees price.
ninety.
এবং বাচ্চাদের জন্য খুব একটা অ্যাট্রাকটিভ জিনিস। বাচ্চারা যারা স্কুলে যেতে চায় না, পড়তে চায় না, তাদেরকে যদি আপনি টিফিন দিয়ে দেন এই টিফিনগুলো, তারা কিন্তু পড়াশোনার জন্য এগ্রি হয়ে যাবে এবং তারা কিন্তু স্কুলে যেতে রাজি হয়ে যাবে, কারণ এই টিফিন যার সঙ্গে থাকবে সে কিন্তু পড়তে চাইবে আর কি। তা নেক্সট প্রোডাক্ট কী আছে? খুব ভালো লাগলো
এটা এটার মধ্যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিপিএ ফ্রি। আর বিপিএ কী জিনিস সেটা যদি জানতে চান তাহলে আপনারা গুগলেও দেখতে পারেন বিপিএ অ্যাকচুয়ালি কী জিনিস, chemical free.
মানে, আচ্ছা মানে actually chemical free, chemical free actually silicone plastic.
হ্যাঁ
Okay, next item কী আছে দাদা?
হ্যাঁ। নেক্সট আইটেম আছে এরই মধ্যে আমাদের donut lunch box.
আচ্ছা এটা হলো লাঞ্চ বক্স।
Lunch box এটা এটা হচ্ছে দুর্দান্ত কোয়ালিটি।
ওকে,
এটার ভিতরে যদি দেখেন এটা হচ্ছে তিনটে,
আচ্ছা এখানে তিনটে কন্টেনার আছে, একটা তিনটে কম্পার্টমেন্ট আছে। কেউ যদি মনে করে এখানে আপনার কিছু খাবার রাখবে, তিনটে কিন্তু ভাগ ভাগ করে রাখতে পারে। এবং তার সঙ্গে একটা স্পুন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ফর্ক স্পুন আছে,
আচ্ছা একটা ফ্রক স্পুন আছে এবং ঢাকনাটা একটা, যে আমরা ঢাকনা দেখছি এটা কিন্তু খুব মানে একটা হার্ডি ঢাকনা, মানে দেখতে ওয়েট বেশ আছে এই মালটার। আচ্ছা এই মালটা বাচ্চাদের জন্য পারফেক্ট এবং বড়রা ইউজ করতে পারে।
হুম করতে পারে।
আচ্ছা বড়রা ইউজ করতে পারে। তাতে হোলসেল প্রাইস কী আছে?
এটা হচ্ছে ninety seven rupees
Ninety seven rupees whole wholesale price. তাহলে আপনার কাছে বেশিরভাগ প্রোডাক্ট কিন্তু সব কিন্তু হান্ড্রেডের নিচে, হান্ড্রেডের নিচে বেশিরভাগ সব প্রোডাক্ট।
wholesale price. হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনারা দেখছেন, যারা যেখান থেকে দেখছেন ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। এবং যারা আজকে বেকারত্ব আছে, যারা কাজ পাচ্ছে না, যারা ভাবছেন নিজে ব্যবসা শুরু করবেন, তো অল্প পুঁজি নিয়ে আপনারা কিন্তু এখানে আসতে পারেন। ডিটেলস দিয়ে দেওয়া হবে, অ্যাড্রেসে সব কিছু দিয়ে দেওয়া হবে, ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া হবে। আপনারা এসে কিন্তু মাল নিয়ে গিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। এবং আপনারা এগুলো হোলসেলে বিক্রি, আপনারা রিটেলে বিক্রি করতে পারেন, বা আপনারা নিজের শপ খুলতে পারেন, বা আপনারা কাউকে টার্গেট করে আপনারা মালগুলো বিক্রি করতে পারেন। তার নেক্সট প্রোডাক্ট কী আছে?
নেক্সট প্রোডাক্ট আছে আমাদের
ম্যাজিক বুক, একটা ম্যাজিক বুক দেখছিলাম।
লাইট।
আচ্ছা আচ্ছা লাইট, লাইট এটা কি লাইট দাদা?
লাইট এটা হচ্ছে ডায়মন্ড লাইট।
Diamond light.
এটি এভাবে দু মিনিট ধরে রাখবেন, দু সেকেন্ড, সরি দু সেকেন্ড, দু সেকেন্ড ধরে রাখলে এইভাবে লাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এর পুরোটাই কিন্তু আপনার ডায়মন্ড প্লাস্টিক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
ডায়মন্ড প্লাস্টিক। এটা কিন্তু দেখতে পাচ্ছি আমরা কিন্তু স্মুথভাবে কিন্তু এটা লাইটিং হচ্ছে, স্মুথভাবে লাইটিং হচ্ছে।
Incoming voice call from Lala on SIM SIM one.
আচ্ছা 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 আচ্ছা, এটা চেঞ্জ হবে।
এটা এটা অবশ্যই চেঞ্জ হবে। এই যে এটা রিমোটটা দেখুন, এই রিমোটটা দিয়েছে, এর মধ্যে ষোলোটা কালার আছে।
Incoming voice call Lala on Sim Sim one.
আচ্ছা, ষোলোটা কালার আছে না একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ,
চেঞ্জ করুন একবার লাইটটা আপনি।
Incoming voice call from Lala on Sim Sim one.
আমি যদি লাইটটা চেঞ্জ করি তাহলে এই যে Red, এই যে গ্রিন, red,
আচ্ছা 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 আচ্ছা
Incoming voice call from Lala on
আচ্ছা
green, blue,
Sim Sim one.
আচ্ছা
pink, white,
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ষোলোটা কালার এখানে কিন্তু অ্যাডজাস্টেবল করা হবে।
এই যে লাইট পেয়ে যাবে।
এবং ডায়মন্ড যে আপনার ring dream light, actually night dream light, আপনার পড়ার টেবিলে হোক বা কাজের টেবিলে হোক বা বাড়ির মধ্যে হোক, আপনার বেডশিটের মধ্যে হোক, আপনি রেখে যেতে পারেন। এবং এগুলো কিন্তু খুব একটা অ্যাট্রাকটিভ জিনিস, এগুলো কিন্তু চলবে, মার্কেটে চলছে। এগুলো আপনারা নিয়ে কিন্তু যারা গিফটের দোকান আছে তারা কাউকে গিফট দিতে চাইছেন বা বিক্রি করতে চাইছেন, তারা কিন্তু এগুলো ইজিলি তারা রাখতে পারেন এবং ব্যবসা আরম্ভ করতে পারেন। এগুলো আপনাদের কাছে দাদা এগুলো আরও স্টক আছে নাকি?
হ্যাঁ, স্টক আছে, অনেক স্টক আছে।
অনেক স্টক আছে। আচ্ছা, এগুলো কেউ নিলে নিতে পারে।
হ্যাঁ, অবশ্যই নিতে পারে।
আচ্ছা, প্রাইস কত আছে?
এটার প্রাইস হচ্ছে two thirty two
Two thirty two.
two.
আচ্ছা, তা এইগুলো নিয়ে কিন্তু আপনারা এর, আচ্ছা এটা আপনার অ্যাকচুয়ালি মার্কেট ভ্যালু কত আছে? মার্কেটে কত বিক্রি করতে পারে কাস্টমাররা?
এই মার্কেট, এটার মার্কেট ভ্যালু যদি আপনি অনলাইনে যদি চেক করেন মোটামুটি সাড়ে তিনশো থেকে চারশো টাকা দাম আছে,
সাড়ে তিনশো চারশো, মানে আপনার তিনশোর উপরে বিক্রি হয়ে যাবে।
তিনশো বিক্রি হয়।
তিনশোর উপরে এমনি দোকান থেকে বিক্রি করতে পারে হোলসেলরা।
হ্যাঁ
আচ্ছা গুড। নেক্সট আইটেম কি আছে? আচ্ছা, এটা চিপে ধরলে অফ হবে তো?
হ্যাঁ,
চাপ দিয়ে ধরলে পরেই অফ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট আইটেম।
টাচ করলেই হবে। নেক্সট আইটেম আছে আমাদের হচ্ছে যেটা হচ্ছে বাচ্চাদের জন্য একটা দুর্দান্ত একটা বই, সেটা হচ্ছে ম্যাজিক বুক,
আচ্ছা, এটা কিন্তু আমরা অনলাইনে দেখেছিলাম। হ্যাঁ, এই বুকগুলো আমরা অনলাইনে দেখেছি এবং এই বুকের আমি কথা বলছিলাম। এবং এটা হচ্ছে আপনার সাঙ্ক magic book, practice copy book. আচ্ছা, এটা হচ্ছে ড্রয়িং।
practice করে বুক।
এটা কটা সেট থাকে?
এটার মধ্যে চারটে সেট আছে, একটা হচ্ছে অ্যালফাবেট, একটা হচ্ছে নাম্বার, একটা হচ্ছে ম্যাথ, একটা হচ্ছে ড্রয়িং।
আচ্ছা,
এটা একটা বাচ্চাদের জন্য একটা কমপ্লিট সেট আপ।
সেট। আচ্ছা
এটা যদি আপনি যদি এর মধ্যে যদি আপনি পেন দিয়ে যদি লেখেন,
আচ্ছা,
এটা মোটামুটি দশ সেকেন্ডের মধ্যে এটা উড়ে যাবে, অটোমেটিক আউট হয়ে যাবে।
অটোমেটিক আউট হয়ে যাবে তো? আচ্ছা, মানে রিইউজ, মানে নষ্ট হবে না।
রিউজ রিউজ।
তার সঙ্গে রিফিল কটা হচ্ছে? রিফিল কটা হচ্ছে?
তার তার সঙ্গে থাকছে দশটা রিফিল, সঙ্গে থাকছে একটা পেন, আর তার সঙ্গে থাকছে একটা চারটে মিলে একটা কম্বো।
আচ্ছা,
এই চারটে বুক মিলে আছে একটা কম্বো।
কম্বো প্যাক। আচ্ছা, কম্বো প্যাক।
এই চারটে বুক হচ্ছে একটা কম্বো। এই চারটে যদি আপনি যদি হোলসেল প্রাইস যদি অন্যদের কাছ থেকে কিনতে চান তাহলে আপনাকে মিনিমাম একশো দশ থেকে একশো কুড়ি টাকা কিনতে হবে, কারণ আমি আপনাকে দিচ্ছি মাত্র একশো টাকায়, Only hundred rupees.
আচ্ছা, only hundred rupees. আচ্ছা, অনলি হান্ড্রেড রুপিস গাইজ, এটা কিন্তু আমার সবথেকে ভালো লেগেছে। এটা হচ্ছে একটা ম্যাজিক বুক, চারটে বই থাকবে, তার মধ্যে কিন্তু দশটা রিফিল থাকবে, একটা ইরেজার থাকবে, একটা একটা পেনের আপনার একটা এস্টাবলিশ থাকবে। এবং এটা আপনার মাত্র চারটে বই থাকবে, তার সঙ্গে আপনার মাত্র হান্ড্রেড রুপিসের মধ্যে কমপ্লিট সেট, হোলসেল প্রাইস। এবং এই বইটা যদি বাচ্চাদেরকে দেওয়া হয়, তারা কিন্তু যে আজকের ডেটে যে মোবাইল দেখছে বাচ্চারা, মোবাইল নিয়ে ব্যস্ত থাকছে, মোবাইলে পড়ে থাকছে, তারা কিন্তু ছেড়ে দেবে, তারা কিন্তু পড়াশোনার দিকে বেশি আগ্রহী হয়ে যাবে এবং তারা কিন্তু একটা ভালো লাইফ তারা কিন্তু তৈরি করতে হবে এবং হাতের যে তাদের লেখার যে স্কিল সেটাও তারা কিন্তু ডেভেলপ করতে পারবে। আচ্ছা, এটার প্রাইস আমরা দেখে নিয়েছি এবং আমরা নেক্সট আইটেম দেখবো একটু।
Next হচ্ছে তার সঙ্গে সাথে সাথে পড়াশোনার জন্যই একটা মনোযোগ অ্যাটেনশন দেওয়ার জন্য একটা হচ্ছে দুর্দান্ত জিনিস, সেটা হচ্ছে ওয়াটার ম্যাজিক বুক, পানিতেই চলবে।
আচ্ছা, এটা আচ্ছা, পানি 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 দিতে হবে না কি করতে হবে এটা?
না না না, এই যে এই যে পেনটা দেখছেন, এই পেনটার মধ্যে এটাকে এটা এভাবে রিমুভ করতে হবে।
আচ্ছা
এর মধ্যে একটু সামথিং জল ঢালতে হবে। জল ঢালার পরে এটা ক্যাপটাকে লক করে দিতে হবে। লক করে দেওয়ার পর এইভাবে এভাবে যখন ইরেজ করবেন তখন
আচ্ছা, মানে যে আনভিজিবল আছে এখানে দেখাচ্ছে, দেখুন আনভিজিবল আছে কিছু কিছু এখানে আপনার ড্রয়িং, যে এগুলো অ্যানিমেলগুলো। তারপরে কিন্তু এগুলো যখন জল দিয়ে আপনার এখানে
আপনাকে যদি ডাইরেক্ট জল দিয়ে দেখাই তো আমি দেখাচ্ছি আপনাকে, একটু টাইম লাগবে।
একটু, হ্যাঁ জলে, ওটা জলে কোনো একটু, আচ্ছা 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 আচ্ছা, এই যে মানে অ্যাকচুয়ালি যে ই হচ্ছে, আচ্ছা বেশি করে জল ভরে নিলে ও ভিতরে, তারপরে কিন্তু অটোমেটিক ওটা ভিজিবল হয়ে যাবে।
হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, নেক্সট প্রোডাক্ট।
নেক্সট প্রোডাক্ট আছে আমাদের এই যে ক্লথ।
আচ্ছা, ক্লথ।
ক্লথ, এটা একটা দেখছেন দুর্দান্ত ক্লথ। আমরা বাড়িতে যে যেগুলো পনেরো টাকা দিয়ে বাজার থেকে কিনে আনি সেগুলো কি হয়, সেগুলো কিছুদিন পর ওই যে ব্রাশটা আছে সেই ব্রাশটা একদম চিপসে যায়।
আচ্ছা আচ্ছা
চিপসে যাওয়ার পর সেটাকে আর দেখতে ভালো লাগে না, অনেক নোংরা ওটা জমে থাকে। আর এটা হলে কি হবে, এটা যদি আমরা এভাবে ফোল্ড করে নিই, ফোল্ড করে নেওয়ার পর যে কোনো জিনিসকে আমরা ইজিলি ওয়াশ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা,
ওয়াশ করার পর সেটা এটাকে কী হয়, আমরা এভাবে প্রেস করে স্কুইজ করে হ্যাঁ বের করে হ্যাঁ বের করে আবার রাখতে পারি।
যাতে জলটা ধরে থাকে, জলটাকে আমরা বের করে কিন্তু আমরা আবার রাখতে পারি। আচ্ছা
এটা অনেক দিন যাবে। ওই যে তারের brush same quality same product.
আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এটার প্রাইস হচ্ছে অনলি বারো রুপিস।
বারো রুপিস, মানে একশো কুড়ি টাকা। আচ্ছা, আপনি আপনি বলছিলেন, আমি কথা বলছিলাম প্রচুর আগে আগে আপনি বলেছিলেন যে দশের পিস, সেটা মানে দশের একটা সেট।
হ্যাঁ, এটা যদি দশ সেট, এটা হচ্ছে দশটা পিস দেবো, দশটা পিসে অনলি একশো কুড়ি টাকা।
আচ্ছা, একশো কুড়ি টাকায় দশ সেট পেয়ে যাবে।
অবশ্যই
এবং কাস্টমার যারা হোলসেলার যারা ব্যবসা করছেন বা যারা দোকানদার আছে তারা কিন্তু পনেরো টাকা বা কুড়ি টাকা এগুলো বিক্রি করতে পারেন। নতুন প্রোডাক্ট, ইউনিক প্রোডাক্ট মার্কেটে অনেক চলছে।
এগুলো কোথাও পাবেন না, এগুলো কোথাও পাবেন না, শুধু আমাদের এই হাবিব এন্টারপ্রাইজে এটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আপনার মাল কোথা থেকে ইম্পোর্ট হয়, আপনার কোথা থেকে মাল নিয়ে আসেন?
আমাদের মায়ের মাল হচ্ছে ডাইরেক্ট চাইনা থেকে আসে, যেটা আমরা অনলাইনে আমাদের অর্ডার করতে হয়।
আচ্ছা
অনলাইনে অর্ডার করার পর সেটা আমাদের এখানে ডাইরেক্ট অফিসে আসে, সেই অফিস থেকে আমরা বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউট করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট প্রোডাক্ট কী আছে?
নেক্সট প্রোডাক্ট হচ্ছে আমাদের একটা দুর্দান্ত একটা হচ্ছে slate
আচ্ছা, মানে L C D।
L C D L C D slate pad. এটা অনেকে আপনারা জানেন, এই বিষয়ে অবগত আছেন। এটা এটা হচ্ছে একটা ম্যাজিক বুক টাইপের।
আচ্ছা, অন করতে হয়, অন অন অফ সুইচ আছে তো?
হ্যাঁ, অন অফের সুইচ আছে, এই যে এখানে অন অফের সুইচ আছে, এখানে একটা ব্যাটারি আছে। ব্যাটারি দেওয়ার পর এই যে এইভাবে আমরা লিখবো, এইভাবে লেখার পর এই যে আমরা এই যে ডিলিট বাটনটা দেখতে পাচ্ছি, ডিলিটের যে সিম্বল, সেটাকে প্রেস করলে এগুলো অটোমেটিক্যালি উড়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আবার আপনি ড্রয়িং করতে পারেন, পেন্টিং করতে পারেন, এই যে যে কোনো হিসাব বলেন সব কিছু করতে পারেন।
আচ্ছা, মানে প্রোডাক্টগুলো ইউনিক প্রোডাক্ট এবং এগুলো বাচ্চাদের জন্য খুব ইউজেবল একটা প্রোডাক্ট। বাচ্চারা এগুলো নিয়ে কিন্তু সবসময় পড়াশোনাতে ব্যস্ত থাকবে, মোবাইল তারা ছেড়ে দেবে। এখন যে আমাদের দিনের অবস্থা, বেশিরভাগ বাচ্চারা কিন্তু মোবাইল ইউজ করছে এবং মোবাইলে তারা সময় নষ্ট করে দিচ্ছে, তাদের চোখের ক্ষতি হচ্ছে, ব্রেনের ক্ষতি হচ্ছে।
হ্যাঁ
এসব প্রোডাক্টগুলো যদি বাচ্চাদেরকে দেওয়া হয় তারা কিন্তু বেশি বেশি ইউজ করবে এবং তার একটা স্কিল ডেভেলপ হবে, এডুকেশন স্কিল ডেভেলপ হবে, তাই তো?
হুম
আচ্ছা, তাহলে আপনার প্রোডাক্ট আমরা দেখলাম দেখলাম এখন সব দেখা হয়েছে।
এটা এটার এটার হোলসেল প্রাইস হচ্ছে only eighty rupees per piece,
আচ্ছা, অনলি এইটটি রুপিস, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা।
কিন্তু আমরা কিনেছি দাদা, বাড়ির জন্য কিনেছি, দাম তো আমাদের অনেক নিয়েছে, একশো টাকা, একশো কুড়ি টাকা দাম নিয়েছে, দেড়শো টাকা পর্যন্ত দাম নিয়েছে আমাদের কাছে।
ওটা বলতে পারবো না, কারণ আমাদের মাল ডাইরেক্ট ইনপুট হয়, তো আমরা সব থেকে লো রেটে দিই।
আচ্ছা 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 আচ্ছা, আপনার একটা অ্যাড্রেসটা, কেউ যদি ব্যবসা করতে চায় অ্যাড্রেসটা আপনার এখানে আসবে কি করে?
আমাদের আমাদের ব্যবসার ভিজিট প্লেস হচ্ছে নবগ্রাম ব্লক মোড়, মুর্শিদাবাদ।
আচ্ছা, নবগ্রাম মুর্শিদাবাদ, মানে আপনার নবগ্রাম বাস স্ট্যান্ড থেকে নেমে আপনার ব্লকের দিকে আসলে পরেই পেয়ে যাবে।
ব্লক মোড়ে ব্লক মোড়ে আসতে হবে, ব্লক মোড়ে আসতে হবে, কুড়ি নম্বর রুমের অপোজিট সাইডে বিল্ডিং, দোতলায় আমাদের অফিস।
আচ্ছা আচ্ছা, অফিস।
কেউ যদি চায় ভিজিট করতে পারে,
এবং কেউ যদি অনলাইনে আপনাকে অর্ডার করতে চায় অর্ডার করতে পারে।
কেউ যদি অনলাইনে অর্ডার করতে চায় অনলাইনে অর্ডার করতে পারে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন এখানে কিন্তু টোটাল আমরা প্রোডাক্ট কিন্তু আপনাদের সঙ্গে লাইভ করে দিয়েছি। এবং
আরেকটা দুর্দান্ত প্রোডাক্ট আছে, সেটা দেখানো হয়নি, যেটা হচ্ছে chopping board.
Chopping board. আচ্ছা
চপিং বোর্ড, চপিং বোর্ডটা যদি আপনাকে দেখায়, এটা হচ্ছে একটা দুর্দান্ত সেট। এর মধ্যে থাকছে একটা দা, একটা সিজার্স, তিনটে নাইফ, ছোট, স্মল, বিগ।
আচ্ছা আচ্ছা, এটা দাদা এটা কিন্তু দারুণ একটা ইউনিক প্রোডাক্ট,
তার সঙ্গে থাকছে একটা প্লাইউড। এই যে একটি প্লাইউড দেখছেন, প্লাইউড, এটা হচ্ছে একটা উডেন প্লাইউড।
প্লাইউড। আচ্ছা, যে এই মালটা আপনি কততে বিক্রি করবেন হোলসেল? আমি আজকে একটা নেব, আমার মালটা দরকার একটা।
এটা এটা আপনার জন্য হোলসেল প্রাইস হিসাবে আপনাকে দেবো two thirty five
two thirty five মাত্র।
অনলি।
আচ্ছা, অনলাইনে কিন্তু দাদা অনেক চেক করেছি আমি নেওয়ার জন্য, অনলাইনে আপনার সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো দাম আছে এই মালটার।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন only two thirty five rupees.
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, দুশো পঁয়ত্রিশ টাকা কিন্তু আপনারা এই মালটা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। এবং যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করুন, মাল কিন্তু অনেক সেল হচ্ছে এখান থেকে, আপনারা নিয়ে যেতে পারেন। অনলাইনে অর্ডার করুন, পেয়ে যাবেন মাল। এবং যারা আসতে চান ভিজিট করুন, ভিজিট করে আপনার মাল পেয়ে যাবেন। তাহলে আপনার টোটাল প্রোডাক্ট কিন্তু আমরা লাইভ করে দিয়েছি দর্শকের সামনে। এবং যারা এখন মাল নিতে ইচ্ছুক তারা কিন্তু মাল আপনার কাছ থেকে অর্ডার করতে পারে বা অফিসে ডাইরেক্ট এসে ভিজিট করে আপনার সঙ্গে যোগাযোগ করে তারা কিন্তু মাল নিয়ে যেতে পারে।
অবশ্যই
এবং কোন প্রোডাক্ট লাগবে আরও অন্যান্য প্রোডাক্ট তারা জানাতে পারে, তাদেরকে আমরা প্রোডাক্ট তাদের অনুযায়ী, তাদের চাহিদা অনুযায়ী আমরা আপনার প্রোডাক্ট দিয়ে দেবেন।
কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমরা প্রোডাক্ট ডেলিভার করি।
আচ্ছা ঠিক আছে, তো নিচে নাম্বার শো হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, ফোন করুন এবং আসুন এবং কথা বলুন এবং নিজের বিজনেসকে ডেভেলপ করুন। এবং যারা বেকার যুবক আছেন, যারা পড়াশোনা করে বাড়িতে বসে আছেন, ছোটো মোটো কাজ করছেন, তারা এসব প্রোডাক্ট নিয়ে তারা স্টোর খুলতে পারেন বা তারা অনলাইনে হোক, অনলাইনে কিন্তু আপনার প্রোডাক্ট সেল করতে পারে না।
হ্যাঁ
কেউ যদি মনে করে যে ফ্লিপকার্ট অ্যামাজনে আপনার প্রোডাক্ট নিয়ে বিক্রি করবে, তারা করতে পারে।
হ্যাঁ করতে পারে।
আচ্ছা, তো তাদেরকে হোলসেল প্রাইসে দেওয়া হবে এবং তারা ইজিলি অনলাইনে এই মালগুলো বিক্রি করতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তো thank you, খুব ভালো লাগলো আপনার সঙ্গে। আপনি একটা উদ্যোক্তা এবং তারা আপনি যুবক ব্যক্তি, যুবকদের আপনি হেল্প করতে চাইছেন, শুনে খুব খুশি হলাম। তো গাইজ ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিও নিয়ে।